স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় থেকে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন শুরু করেন রোকনুজ্জামান সরকার রোকন। ময়মনসিংহ জেলা স্কুলের ছাত্র থাকা অবস্থায় তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে যুক্ত হন এবং স্কুল জীবন শেষে সরকারি কমার্শিয়াল কলেজ ছাত্র সংসদের নির্বাচনে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে প্রথম সাধারণ সম্পাদক জিএস এবং পরবর্তী নির্বাচনে সহসভাপতি ভিপি নির্বাচিত হন। কলেজ ক্যাম্পাসে তার জনপ্রিয়তা ও নেতৃত্বের গুণে তৎকালীন জেলা ছাত্রদলের নেতারা তাকে কোতোয়ালি থানা ছাত্রদলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব দেন। অক্লান্ত পরিশ্রম, দক্ষতা ও সংগঠনের প্রতি নিষ্ঠার মাধ্যমে তিনি কোতোয়ালি থানা ছাত্রদলকে তৃণমূল থেকে শক্তিশালী ও গতিশীল করে তোলেন। এরপর ধাপে ধাপে তিনি জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পান। ছাত্রদলের দায়িত্ব সফলভাবে পালন করায় তাকে ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়। রাজনৈতিক জীবনে একাধিকবার ফ্যাসিবাদী সরকারের দায়ের করা মিথ্যা মামলায় তিনি কারাবরণ করেছেন। তবে এসব হয়রানি, কারা নির্যাতন ও রাষ্ট্রযন্ত্রের হুমকি তাকে দমাতে পারেনি, বরং তিনি আরও দৃঢ়তার সঙ্গে গণতন্ত্র পুনরুত্থানের আন্দোলনে রাজপথে অগ্রসেনার ভূমিকা পালন করেছেন। তার বিপ্লবী বক্তব্য ও স্লোগান নেতাকর্মীদের সবসময় উজ্জীবিত করেছে। শুধু রাজপথ নয়, সাধারণ মানুষের অধিকার আদায়, সমাজসেবা ও ক্রীড়াঙ্গনে তার কার্যক্রম উল্লেখযোগ্য। তার রাজনৈতিক সাফল্যকে মূল্যায়ন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব দেন। এই দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি সংগঠনকে আরও সুশৃঙ্খল, শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছেন। তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, তাদের সুখ দুঃখের পাশে থাকা এবং রাজনৈতিক কর্মতৎপরতার মধ্যে দিয়ে তিনি সাধারণ জনগণ ও নেতাকর্মীদের আস্থা অর্জন করেছেন। অবহেলিত ময়মনসিংহ সদরের উন্নয়ন এবং বঞ্চিত মানুষের অধিকার আদায়ের রাজপথে তিনি পরীক্ষিত নেতা। সেই রোকনুজ্জামান সরকার রোকনের উপর আস্থা রাখছে সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীরা। তার বলিষ্ঠ নেতৃত্বে আগামী দিনের ময়মনসিংহ হবে আধুনিক প্রতীক, এমনটাই প্রত্যাশা করছেন সবাই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।